পাপীর দেহ পোকায় খায়, ধর্ষকদের ঠাঁই হবে না এই বাংলায়। হারকিউলিস।
কি বুদ্ধি!
এই শহরের সব ধর্ষক করে এক জায়গায় করেন। হারকিউলিস ওগরে মারার লেগা অবশ্যই আইব, তখনই আমরা হারকিউলিসে ধইরালাম আর ও মারাটা খাইব।
বরবাদ, তোর কথা মতো এই শহরের সব দর্শক করে নিয়ে আইছি।
স্যার, ওগরে বাইরে রাখাটা সেফ না। হারকিউলিস যে কোনো সময় ওগো উপরে হামলা করতে পারে। এক এক করে ওগো সবাই পিসের গোডাউনে ঢুকানোর ব্যবস্থা করেন। স্যার, বাইরে তো আমরা আছি, ওগরে ভিতর থেকে সেফটি দেওয়ার লেগেও কাউরে দরকার। আর যেটা আমাকে মতো পাতি পুলিশ অফিসার দিয়ে হইব না, আপনার মতো সাহসী আর যোগ্য একজনের দরকার।
যাই, এতদিন পরে তোরা আমার চিনছস, সমস্যা নাই, তোরা বাইরে পাহারা দে, আমি ভিতরে ব্যাপারটা দেখতাছি।
স্যার, শেষবারের মতো একটা কথা শুনে রাখেন, পাপির দেহ পোকায় খায়, ধর্ষকদের ঠাঁই হবে না এই বাংলায়।